আজকে জুমার দিন আমার দুই রাখা জুমার নামাজ পড়ার সুযোগ দে ও নবীর উম্মতেরা এ নবীর আশে কারা হুসাইনের আশে গো এই দুই রাখা নামাজ জুমার নামাজ ছাইরো না আমার নবীর শাফায়াত নসিব হবে না রক্তে লাল হইয়া যদি হুসাইন দুই রাখা জুমার নামাজ পড়তে পারে গো আজকার থেকে কথা দিতে হবে জীবনে কোনো দিন জুমার নামাজ ছাড়তে পারবা না জুমার নামাজ আদায় করতে সময় টুকুন দিলে নামাজ শুরু করে দিলেন রুকু সিজদার কাজ শেষ করে তাসাহুদে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত কাঁচা কাচি বসে বসে এই জিনিস সৈন্যরা নামাজের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলেন এক একটা করে তীর মারে হুসাইনের ঘায়ে ডান দিক দিয়ে যদি তীরটা মারত বাম দিক দিয়া বেরিয়ে যাইত সামনে দিয়া মারলে পিছন দিয়া বেরিয়ে যায় এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বাহু তুরটা তীর লাগাইছে

উম্মে সালমা বলেন আমি মাগদিবের পর থেকে শুনতেছি নবীর রোজার চার পাশে কে যেন হাও মাও করে কানতেছে মনে বড় অশান্তি কিসের কানদার আওয়াজ দৌড়াইয়া যাইলাম যাইয়া দেখি কোনো মানুষ দেখি না কে যেন কান্দে এশার নামাজ পড়ে আমি উম্মে সালমা গুমের ঘরে ঘুমিয়ে গেলাম এমন সময় দেখি আল্লাহর বন্ধু কানতে কানতে কত্তে যেন আসতেছে কাছে কাছে আসার পরে দেখি আবার রাসুলের গায়ে রক্ত মাখা মাটি দেখা যায় উম্মে সালমা বলেন হুজুর কেন গান্দের রক্ত মাটি শরীরে লইয়া আমার নবী বলেন উম্মে সালমারে। রে বোতলের মাটির দিকে তাকাইয়া দেখ বোতলের মাটির অবস্থা গুলো দেখ উম্মে সালমা বলেন তাকাইয়া দেখি বোতলের মাটি লাল হয়ে গেছে আবার রাসূল বলেন উম্মে সালমা রে আমার হুসাইন কারবালায় নাই রে কারবালায় না উম্মে সালমা বলেন প্রশ্ন করলাম ইয়া রাসূলুল্লাহ হুসাইন কারবালায় শহীদ আপনার রোজার পাশে কাঁদন কে জানতে চাই আমার নবী বলেন আলাই উম্মে সালমা আমার হুসাইন যখন কারবালার জমিনে তীরের আঘাতে নানা কইয়া ডাক মারছে আমি নবী রোজার থেকে বাহির হইয়া দৌড় মারছি ওই সময় রহমতের ফেরেশতারা আমার রোজার পাশে বসে বসে কাঁদছে আমি কার বেলায় যাইয়া দেখি আমার হুসাইন তীরের আগাতে রে নানা নানা কইয়া গড়াগড়ি করে আমি হুসাইন কে আনজাইয়া হুসাইন তীরের আগাতে যতটা গড়ে দিছে রে আমি রাসুল হুসাইনের সাথে ততটা গৈর কারবালার জমিনে দিয়েছি এই হুসাইনের রক্ত কারবালার মাটিতে পড়েছে এই রক্ত মাকে মাটি আমার আমি নবীর গায়ে লাগছে এই সালমা জানাইয়া দিস রে এই রক্ত মাখা মাটি আমি রাসুলের কাছে জমা থাকবে আসলে জমিন যেদিন কেমন হবে আমি আমার মাওলার দরবারে হুসাইনের রক্ত মাখা মাটি তুলে ধরবো মাবু আমার মেয়ে বাতমা সন্তান কুরবানি করেছে আমার উন্মতের না জাতের জন্য এই যে দেখো হুসাইনের কারবালার রক্ত মাখা মাটি তুলে ধরলাম আর ফাতেমা হুসাইনের মাথা টুকু দাঁড়াইয়া বলবে আমি হুসাইনের মাথা টুকুন তুলে ধরলাম মাহুদ গো এর বিনিময় আমার বাবার উম্মতেরে মাফ করে দা